র no র
Hi friends, real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে তোমাদের কাছে দেখার অনুরোধ রইল, তো তোমরা প্লিজ দেখো। তো এখন ঘড়িতে সাড়ে ছটা বাজে আর আমি ওপরে এসেছি। আর আমি ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার দিকে। দিয়ে আমি নিচের ঘর দোর ঝাড় ঝাঁটা দিয়ে তারপর ঘরটাকে মুছে নিয়েছি। খালি নিচের খাটের বিছানাটা তোলা হয়নি, কারণ ছেলে আর বর ঘুমোচ্ছে বলে আমার বিছানাটাকে তোলা হয়নি। বাকি আমি বাসি কাজকর্ম ঝাড় ঝাঁটা মোছা সব করে এসেছি। তো আমি ওপরে চলে এসেছি, এখন ওপরের ঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে ভাবছি যে ছেলেকে আর ওপরে নিয়ে আসবো না, ও নিচেই থাক, দিয়ে আমি ওপরেরটা পরিষ্কার করে স্নান সেরে তারপর ও ঘুম থেকে উঠলেই নিচেরটা আমি পরে নিচের বিছানাটাকে তুলে নেবো। কিন্তু কারণ আমাকে ওপর নিচ সারাদিন ওপর নিচ যা করতে হয় তাতে আমি প্রচুর ক্লান্ত হয়ে যাই। তো ওকে একবার নিয়ে এসে ওপরে শুয়ে দেবো, দিয়ে আবার নিচে যাব, দিয়ে নিচে গিয়ে আবার বিছানাটাকে তুলবো, দিয়ে আবার ওপরে আসবো স্নানের জন্য, কারণ আমার নিচে বাথরুমটা ভালো ভালো নয়। তো ওপরেই বাথরুমে সব করতে হয়। আর এটা অনেক দিনের পুরনো বাড়ি, ফলে নিচের বাথরুমগুলো একদম মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে, ব্যবহারযোগ্য নয়। তো আমাকে সব উপরে এসে করতে হয়, তার ফলে আমাকে ওপর নিচ করতে করতে আমি খুব ক্লান্ত হয়ে পড়ি। তার জন্যই মনে হলো যে আজকে আর ওকে ওপরে নিয়ে আসবো না, ও নিচেতেই থাক, একবারে স্নান সেরে গিয়ে আমি খাটের বিছানাটা পরে তুলে নেবো। তো আমি এই খাটের বেডশিটটাকে আজকে কেচে দেবো। আর যেহেতু ওপরে এখন কেউ শোবে না বলে আর বেডশিট পাচ্ছি না, তো শতরঞ্চিটাই আছে, থাক আর পাতবো না, আগে কেচে নেবো, দিয়ে ওইটাই আবার পেতে দেবো। তা নয়তো ভালো বেডশিট দিলে বেকার এখানটায় ধুলো পড়ে আর বেকার কেউ থাকে না, এমনি নোংরা হয়। তো ওই জন্যই আর আমি বেডশিট বার করলাম না, ওটাই কেচে ওটাই পেতে দেবো। তো আমি প্রতিদিন যা করি ঝাড় ঝাঁটা দেওয়ার আগে ঘরের জিনিসপত্রগুলোকে একটু করে মুছে নিই, ফলে নোংরা হয় না বেশি। তো যেমন হয় না পুজোর দিন, পুজোর সময় করে আমাদেরকে সব সবাই আমরা ডিপ ক্লিন ক্লিনিং করি, সেই রকম আমাকে ডিপ ক্লিনিং করতে হয় না, যেহেতু আমি প্রত্যেকটা দিন প্রতিনিয়ত আমি পরিষ্কার করি। তো আমি ঝাড় ঘরটা আমার পরিষ্কার করে নিয়ে আমি ঝাড় দিচ্ছি, আর ঝাড় দিয়ে ঘরটা মুছে মুছে নিচ্ছি, কারণ আমার ঘরটা স্পেসটা খুব ছোট, তাই বেশি টাইম লাগে না। আর শ্বশুরের ঘর আর শাশুড়ির ঘর তারাই মুছে নেয়, আর আর বারান্দাটা আমি মুছতাম, তো ইদানিং দেখছি শাশুড়ি মাই মুছে দিচ্ছে, তার ফলে আমাকে আর পুরোটা মুছতে মুছতে হলো না। আমি ওই সামনের আমার দরজাটুকুই, ঘরের দরজাটুকুই আমি মুছে নিচ্ছি। দিয়ে আমার ঘরটা দেখো, আমার ঘরটা পরিষ্কার হয়ে গেছে। তো আমার ঘরটা গোছানোর পর একবার তোমাদের রিভিউ দিয়ে দিলাম যে আমার ঘরটা পরিষ্কার হয়ে গেছে। যদিও বা গরিবের ঘর অতটাও ভালো নয়, তো জানি না তোমাদের কতটা ভালো লাগবে, ভালো লাগলো কি খারাপ লাগ লাগ লাগলো সেটা আমাকে কমেন্টে জানিও। তো আমি স্নান সেরে নিয়েছি, দিয়ে আমি সিঁদুর পরছি, কিন্তু ভেবেছিলাম যে ছেলে নিচেই থাক আর ওপরে ওকে নিয়ে আসবো না, কিন্তু সে উঠে পড়েছিল, ফলে মাঝে বর এসে ওকে ওপরে দিয়ে গেল, দিয়ে ওপরেই ঘুমোচ্ছে। ওকে আবার ওপরে নিয়ে এসে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে ও ঘুমোচ্ছে। আর আমি এদিকে স্নান সেরে এইদিকে আমি কাপড় ছাদে কাপড় মেলে নিচ্ছি, আর রোজ আমাকে কাপড় কাচতে হয়। তো এক এক সময় ভাবি যে আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়লেও শ্বশুরবাড়িতে কাউকে বলতে পারি না যে আমি খুব ক্লান্ত, আমি আর পারছি না। এটা হয়তো প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হয় শ্বশুরবাড়িতে এসে, শুধু আমার ক্ষেত্রে নয়, এটা সমাজের নিয়ম। আর না পারলেও করতে হবে, কিছু করার নেই, কারণ এখানে বোঝার কেউ নেই। আর যে একজন বুঝবে সে তো বর সারাক্ষণ সাথ দিতে পারবে না, তারও কাজ আছে, ব্যবসা আছে, কারো চাকরি আছে, তো কিছু করার নেই। তার ফলে নিজেকেই সব কিছু, যতই কষ্ট হোক না কেন, যতই ক্লান্ত হয়ে পড়ি না কেন, সব নিজেকেই করতে হবে। তো আমাকে সব কেচে কুচে নিয়ে ছাদে মেলতে হলো। দিয়ে তারপর আমি এটা রোজই করি, পুজোর আগে যেদিনকে আমি পুজো করি, সোমবার আর বৃহস্পতিবার, এই দুটো দিন আমি পুজো করে নিই। আর নয়তো নিত্যদিন আমি এই বাসি ফুলগুলো তুলে দিই, ঠাকুরের জায়গাগুলোকে পরিষ্কার করে দিই আর মুছে দিই। তো অনেক কিছুই সেক্ষেত্রে বলতে হয়, কিন্তু আমি বলতে চাই না, কারণ এটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে অত কিছু বলা উচিতই না। সোশ্যাল মিডিয়া কেন, এমনি কোথাও নিজের সম্পর্কে অত কিছু বা নিজেদের সম্পর্কে বাইরে কিছু বলতে নেই, তাতে করে নিজের গায়েই থুতু পড়ে। কিন্তু এক এক সময় মনকে হালকা করতে গিয়ে নিজের লোকের কথা নিজের লোকের কাছেই বলতে হয় বা বাধ্য হই বলতে। তো যেই হোক, তো আমি এখানে ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি।
দিয়ে আমি ফুল তুলে নিয়ে চলে এসেছি। দিয়ে আমি রোজ গঙ্গা জল আর মা লক্ষ্মীর ঘটে গঙ্গা জল দিই, আর নতুন করে ফুল দিই, আর বাসি ফুলগুলোকে তুলে দিই, কারণ ঘট ফাঁকা থাক রাখতে নেই। তো আমি রোজ মানে বা টাটকা ফুল দিই ঠাকুরের চরণে বা ঘটে, দিয়ে তারপরে প্রণাম করি, দিয়ে নিচে চলে আসি। তো এই দেখো আজকে ছেলে যেহেতু ওপরে শুয়েছিল, তো ওকে নিয়ে আর ফোন নিয়ে সব নিচে নামছি। দিয়ে নিচে নেমে নিচের ঘরে চলে এলাম। তো দেখো ওই দেখ নিচের ঘরের বিছানা সব পড়েই আছে। তো আমার নিচের ঘরের বিছানাটাকে তোলা হয়নি, তো আমি ভাবলাম যে আগে বিছানাটাকে তুলে নিই। তো ছেলে বলছে না, ওর খিদে পেয়েছে। তো আমি এখন আমি আগে ওকে বললাম তাহলে আমি মশারিটাকে গুছিয়ে নিই, তারপর তোকে খাওয়াবো, তারপর পরে আমি বেডশিট বালিশগুলোকে ঝেড়ে পরিষ্কার করে নেবো, গুছিয়ে নেবো। তো মশারিটাকে আমি গুছিয়ে নিচ্ছি, আর ওই দেখো বিছানায় শুয়ে আছে। এক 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 সময় মনে হয় যে ওকে ওপরে নিয়ে গিয়ে শুয়ে দিই, তাতে করে আমার নিচের বিছানাটাও একবারে গোছানো কমপ্লিট হয়ে যায়। আর এই যে এখন ওকে আমি খাওয়াবো, তার ফলে বিছানাটা পড়েই থেকে যাবে, অনেকটা বেলা হয়ে গেছে, তো দেখতে বাজে লাগে অত বেলাতে বিছানা এইভাবে পড়ে থাকলে। তো তার জন্যই আমি ওকে যতই কষ্ট হোক না কেন ওপরে ওকে নিয়ে যাই, দিয়ে শুয়ে দিই, দিয়ে আবার নিচে এসে বিছানাটাকে তুলে আবার ওপরে যাই স্নান করতে। তো যাই হোক আজকে আর ইচ্ছা করলো না, তার ফলে মাঝে মধ্যেই ইচ্ছে করে না, তখন আমি এইরকম করি। তো আজকেও সেরকমই ইচ্ছে করলো না, ফলে এইভাবেই আমি রেখে দিয়েছিলাম। তো যাই হোক ছেলেকে যদিও বা ওপরে নিয়ে গেছিলো সেই টাইমে এসে তুলতে পারতাম, কিন্তু আর আজকে একদমই ইচ্ছে করছিল না, তারপরে আর আমি আর নিচে আসেনি। তো মশারিটাকে ভাঁজ করে আমি ঢুকিয়ে দিলাম। আর তারপর ছেলেকে এখন একটু খাইয়ে খাইয়ে নেবো বা খাইয়ে নিলাম। ছেলেকে খাইয়ে দাইয়ে তারপরে এখন ছেলে দেখো ওই দেখো জানলাতে বসেছে, দিয়ে আমি বলছি ওখানে বসো, দিয়ে তুমি অ আ লিখো, আর আমি বিছানাটাকে তুলে নিই। তো ওকে আমি ওইখানে বসতে বললাম, তা নয় তো বিছানার মধ্যে বসলে আমি বিছানা গোছাতে পারবো না, ওই জন্য ওকে আমি ওখানে বসতে বললাম। আর এদিকে আমি বিছানা গুছিয়ে নিচ্ছি, আর ওকে আমি ওইভাবেই লিখতে বলছি। আর আমি এই ঘর বাড়ি সংসার নিয়ে এত ব্যস্ত থাকি যে ছেলেকে পড়াতে গিয়েও আমার টাইম পাই না। তো তার ফলে আমি ওরকম করে কাজ করি আর ওকে নিয়ে বসি, কাজও করি আর ওকে নিয়ে পড়াইও। কিন্তু ও তো ছোটো, ওই জন্য ও পড়তে চায় না, যতক্ষণ না ওকে নিয়ে একভাবে বসি ততক্ষণ ও পড়তে চায় না। তো তবুও যতটা পারি করার চেষ্টা করি, আর না করলেও নয়, কারণ কাজগুলো কে করে দেবে, করার কিছুই নেই। আর আমি তো ওভাবে থাকতেও পারি না, তার ফলে আমি কাজগুলো করি। তো এই দেখো ওর নাকি গ্যাস অম্বল হয়ে গেছে, তার ফলে বলছে একটু দৌড়িয়ে নিই, তো একটু দৌড়িয়ে নিল, তারপর একটু ব্যায়াম করে নিল। আসলে ও খুব চঞ্চল, ওকে নিয়ে চুপচাপ করে ওকে বসিয়ে রাখা আমার খুব টাফ হয়ে যায়, তার জন্য ওকে চুপচাপ করে বসিয়ে রাখতে পারি না। তো পড়া পড়তে বসেও অনেকবার বায়না করে, এখানে যাব ওখানে যাব, জল খাবো, বসবো না, ও এরকম করে। তো ওকে মাঝে মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি আর আমি এদিকে আমার কাজ করছি। তো আমি এরকম করেই ফুল এনার্জিতে যখন আমি সকালবেলা ঘুম থেকে উঠি তখন ফুল এনার্জিতে আমি কাজগুলো করি বা করতে বাধ্য হই, না না করলেও নয়, তার জন্যই করতে বাধ্য হই। ফলে মনে হয় যেন প্রচুর এনার্জি শরীরে, কিন্তু আসলে তা না, মনের জোরটাই আসল। মন থেকে যেহেতু ভেবে নিতে হয় যে আমাকেই করতে হবে আর আমাকেই এইভাবে পরিপাটি করে কাজ করতে হবে বা রাখতে হবে, আর উপায় নেই, সেক্ষেত্রে মনের জোরটা বেড়ে যায়। আর সকালবেলা এত উঠতে এত খারাপ লাগে যত যখন তখন মনে হয় না যে আমি কোনো কাজ করতে পারবো। তারপরে যখন কাজ স্টার্ট করি তখন যেন একটু হলেও মনের জোর পাই বা এনার্জি পাই বা কাজগুলো সেরে ফেলি। তার ফলে মনে হয় যেন ফুল এনার্জিতেই কাজগুলো করছি, কিন্তু ফুল এনার্জিতে কাজগুলো করি, তারপরে যখন কাজ সব শেষ হয়ে যায় তখন যেন মনে হয় আর পারছি না, তখন যেন কোথাও একটু রেস্ট নিতে ইচ্ছা করে। তো আমি ওইভাবেই ওকে এবার বললাম যে বেডশিটটা পাতা হয়ে গেছে, তো বললাম এসে বিছানায় বসো, তো বিছানায় বসলো, দিয়ে অ আ ক খ লিখছে। আর আমি এদিকে বালিশ টালিশগুলো ঠিক করে নিচ্ছি। তো আমি ওকে পড়াতে পড়াতে বালিশ টালিশ সবগুলো ঠিক করে নিলাম, দিয়ে ওকে একটুখানি এবার ওকে মানে ওর সঙ্গে বসে একটু ওকে পড়াবো, তারপর রান্নার কাজে যাব। আর আমাদের সকালের খাবার খাওয়া হয়ে গেছে সববার, তো এখন ওকে একটু পড়িয়ে নেবো, তারপর আমি রান্নার কাজে যাব। আর সকালের খাবার কি খেলাম সেটা তোমাদের দেখানো হলো না, কারণ ওইরকম করে সবটা দেখালে ভিডিও অনেকটাই লেন্দি হবে, তার ফলে আমি অনেক কিছু স্কিপ করে করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন ও ওকে আমি একটুখানি পড়িয়ে নিই, তারপর আমি রান্নার কাজে যাব। আর বর ওদিকে বাজারও করে নিয়ে চলে এসছে, বাজারগুলোকে ও সবজিগুলোকেও তুলে ধুয়ে আবার তুলতে হবে, দিয়ে সবজি কাটতে হবে, দিয়ে ভাত ভাত চাপানো হয়ে গেছে, ভাতটাও চাপিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন ঘরটাকে খালি ঝাড় দিয়ে নেবো। তো ও আর পড়াশুনো করবে না, উঠে পড়েছে। দিয়ে উঠে উঠে যখন ও উঠে পড়লো যখন, তখন আমি আবার যেমন উপরের জিনিসগুলো সব আবার মুছে নিই, সেরকমই সেম সেমভাবে আমি নিচের জিনিসগুলোকেও মুছে নিচ্ছি, দিয়ে ঝাড় দিয়ে নেবো। তো নিচের আলমারি কাঠের আলমারি, যা কিছু আসবাবপত্র আছে সবগুলোই আমি মুছে নিই। তো মুছে নিচ্ছি, দিয়ে আবার নিচের মেঝেটাকে ঝাড় দিয়ে নিব। একবার সকালবেলা উঠে ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, তারপরেও বিছানা ঝাড়ার সময় আরেকবার করে আমি ঝাড় দিয়ে নিই। তো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে আমি ঝাড় দিচ্ছি আর কাজ করছি, আর ছেলে এখন খেলা করছে। খেলা বলতে ও এখন সাইকেল চালিয়ে চালিয়ে ঘুরবে, যেহেতু ঘর আর বারান্দার মধ্যে সাইকেল চালিয়ে চালিয়ে ও বেড়ায়। আর উঠোনে যেহেতু সকালবেলা জল দিয়ে ঝাড় দিয়েছিলাম, ফলে শুকোয়নি, তার ফলে উঠোনে ও নামে নামবে না। তো এখানেই ও সাইকেল চালিয়ে চালিয়ে ঘুরছে। তো আমি ঘর থেকে বারান্দা থেকে ঝাড় দিয়ে আমি বার করে বাইরে বাইরে বার করে দিলাম। আর এইদিকে বর বাজার করে নিয়ে এসেছে, সেগুলোও ধুয়ে তুলে নিয়েছি। দিয়ে এখন আমি সবজি কাটবো। তো ছেলে খুব বায়না করেছে, সে বায়না করছে যে শনপাপড়ি খাবে, তো তাকে একটু শনপাপ শনপাপড়ি বার করে দিলাম। আর এদিকে ভাত চাপিয়ে ভাত ফুটছে, তো আমি এদিকে এখন সবজিগুলোকে কেটে নিচ্ছি। ভাত হয়ে গেলেই আমি ভাতটা নামিয়ে দিই, তারপরে তরকারি করব। আজকে তেমন কিছু করব না, যেহেতু বরের শরীরটাও খারাপ, বমি করছে, গ্যাস অম্বল হয়েছে, তার ফলে বলল যে সব, তার ফলে সব সবজি দিয়ে একটা ঝোল করব। তো জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আমার পাশে ভালোবেসে থেকো, যাতে করে আমি একটু এগোতে পারি। তো আমি এটাই তোমাদের কাছে আশা করব যে তোমরা আমার পাশে আছো আর আর আমার পাশে থাকবে। তো আমি আগে ভেন্ডি, পটল আর একটু বরবটি আর কাঁচা কলা সবগুলো আগে একটু তেলে নেড়ে নিয়েছি হালকা করে, তা নয়তো আলু পেঁপে এগুলোর সাথে দিলে ওগুলো সব সেদ্ধ হয়ে ঘ্যাট পাকিয়ে যাবে। তার ফলে ওগুলোকে একটু নেড়ে আলাদা করে নিয়েছি। তারপর এগুলোকে আমি আলুগুলোকে দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। দিয়ে নিচের ঘরটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি, তাই একবার দেখিয়ে দিচ্ছি। আর তারপর আমি রান্না সেরে টেরে আমি আবার উপরে চলে এসেছি ছেলেকে স্নান করাতে। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।